হ্যালো ফ্রেন্ড, চলে এসেছি পিকনিকের ভিডিওর লাস্ট পার্ট নিয়ে। তো পকোড়া টকোড়া খেয়ে চারিদিকে ঘুরে এসে বাগান টাগান দিয়ে ঘুরে দেখে এসে এখন বসে পড়লাম নাচ দেখতে। তো সবাই লাল পানি খেয়ে এসে এখন এখানে যার যার ট্যালেন্ট শো করবে। তো আমরা হচ্ছে দর্শক বন্ধু, আমরা হচ্ছে শো দেখতে বসে পড়েছি। তো ছেলেরা সব লাল পানি খেয়েছিল বলে আমরা একটু সাদা পানি খেয়ে নিচ্ছি এখন। আর ওইদিকে আমাদের শো শুরু হচ্ছে আস্তে আস্তে। তো এখানে সব দর্শক বন্ধুরা বসে আছি আমরা, আর এখানটায় আমি বসে আছি আর একটু ভিডিও শ্যুট করছি। তো যে যার পজিশন নিয়ে নিয়েছে, এখানে হচ্ছে নাচের প্রোগ্রাম শুরু হচ্ছে কিছুক্ষণের মধ্যেই। তো তোমরা সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো এখন আমিও একটু সাদা পানি খেয়ে নিচ্ছি। এতক্ষণ ধরে যা খাইছি, পকোড়া, মাছ ভাজা, মাছের চপ সব খেয়ে খেয়ে পেট জাম হয়ে গেছে, এগুলোকে তো হজম করতে হবে। আবার দুপুরবেলার লাঞ্চে আবার স্পেশাল জিনিস আছে, সেটাও তো খেতে হবে। তো ওইদিকে নাচ ফাচ দেখা বন্ধ করে দিলাম, এখন চলে আসলাম দুপুরবেলার লাঞ্চে। তো আজকে পিকনিকের দুপুরবেলার মেনু হয়েছিল মুসুরির ডাল, পাঁপড় ভাজা, আর শো স্টপার ছিল মাটন কষা, সাথে স্যালাডও ছিল, আর ছিল লাস্টে শেষ পাতে চাটনি, পাঁপড়। তো এইগুলোই খেয়ে আজকে দুপুরবেলার লাঞ্চটা সারলাম। আর রান্নাটা কিন্তু জাস্ট ফাটাফাটি হয়েছিল। এদিকে আমরা খাচ্ছিলাম আর নাচ দেখছিলাম। তো বেশ ভালোই মজা করলাম পিকনিকে এসে। আর যারা মাটন খায় না তাদের জন্য চিকেন কষা ছিল, আর যারা মাটন চিকেন দুটোই খায় না তাদের জন্য মাছের ব্যবস্থা ছিল। সবই মোটামুটি ভালোই ছিল ব্যবস্থা। তো আমরা তো মাটন দিয়েই ভাতটা খেয়ে নিলাম। তো ক্যামেরাটা ঠিকঠাক করতে পারিনি, এক হাতে মেয়েকে খাওয়াচ্ছিলাম, আমি নিজে খাচ্ছিলাম, আবার এক হাত দিয়ে ক্যামেরা করছিলাম, তার জন্যে ভালো করে করতে পারিনি। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন বসে আছি, পরের ব্যাচের খেতে বসেছে। আর এদিকে আমার মেয়ে গানের সাথে একটু নাচ করছে।
সকাল থেকে এসে একটু রোদ্দুরে ঘোরাঘুরি করছিলাম, তো তাই মাথাটা যন্ত্রণাও করছে। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখি কফি করলো বিকেলবেলায়, তো আমরাও একটু কফি খেয়ে নিলাম। কফি খেয়ে দেখি এখানে আবার নাচ শুরু হয়ে গেছে, তো এদের নাচটা একটু দেখছিলাম। তার।